আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم إنما بعثت معلما أو كما قال عليه الصلاة والسلام. বুজুর্গান মুহতারাম হযরত উলামা ইকরাম, সমবেত বেরাদরান ইসলাম, আমার বড় ভাই হযরত মাওলানা হাফেজ মুশাররফ সাহেব এই মাদ্রাসার মুহতামিম প্রতিষ্ঠাতা, আজকে মনে হয় একটা দেড়টার দিকে আমাকে ফোন করেছেন। আমি তখন ময়মনসিংহ পার হচ্ছি, নেত্রকোনায় আমার প্রোগ্রাম ছিল। তিনি আমাকে বলছেন আজকে আমার মাদ্রাসার বাৎসরিক মাহফিল, যদি একটু আসতে পারেন তাহলে ভালো হয়। নেত্রকোনার থেকে প্রোগ্রামের পরে আমি আসবো ময়মনসিংহ, ময়মনসিংহের পরে ত্রিশাল, তারপরে ঢাকায়। তখন ওনাকে বলছি যে আমার পক্ষে সম্ভব হবে না, কিন্তু মনে মনে ছিল যে দেখি ময়মনসিংহের ত্রিশাল যদি মাইনাস করতে পারি।
আমি মাগরিব পর্যন্ত নেত্রকোনায় ছিলাম, ওখান থেকে ওই প্রোগ্রামগুলি মাইনাস করে সেই কেন্দুয়া কিশোরগঞ্জ হয়ে ভৈরব হয়ে আপনাদের এখানে আগমন করেছি। গতকাল প্রোগ্রাম ছিল চট্টগ্রাম আজাদি বাজার মাদ্রাসায় বয়ান করেছি। আসার পরে রাত্রে সাড়ে এগারোটায় বয়ান করেছি হাটহাজারী কলেজ মাঠে শানে রিসালাত সম্মেলন। সকালবেলা ফ্লাইটে আসবো, কোনো ফ্লাইটে সিট নেই। রাতের বেলা চট্টগ্রাম থেকে একটা প্রাইভেট কার ভাড়া করে নিয়ে সকাল আটটায় ঢাকায় পৌঁছি, সাড়ে নয়টায় নেত্রকোনা রওনা হয়েছি। সারাদিনই গাড়িতে ছিলাম। স্বাস্থ্যগত অবস্থা খুবই খারাপ ছিল। গত তিন দিন আগে আমি হাসপাতাল থেকে রিলিজ হয়েছি, আর বাকি সফরের পরে আমার স্বাস্থ্যটা এখন খুব ভালো। খুবই সংক্ষেপে কথা বলবো কয়েকটা। আপনাদের এই আশুগঞ্জ কলেজ আছে তো?
আছে।
কলেজের মাহফিলটা কবে বলেন তো?
নাই।
ডিসেম্বরে?
না।
ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে বোধহয় আগামী জানুয়ারিতে বাৎসরিক মাহফিল।
না।
হ্যাঁ, গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর কিন্ডার গার্ডেন প্রাইমারি থেকে শুরু করে কোনো কলেজ ইউনিভার্সিটিতে এই ধরনের কোনো মাহফিল হয় না। নুরানি মক্তব থেকে শুরু করে হাটহাজারীর জামিয়া পর্যন্ত, দারুল উলুম দেওবন্দ পর্যন্ত বৎসরে একাধিক মাহফিলের ইন্তজাম করে। আপনারা এখন যারা এখানে বসেছেন আপনারা বলবেন, হুজুর ইন্তজাম করে যে আমরা বুঝতে পারছি চান্দা করার লাগে। আচ্ছা, এতক্ষণ যে একটা মুরব্বী এখানে দাঁড়ায় চিল্লাইল, একটু টাকাটা গণ্যা কম তো আমারে কত দিছ? আজকের মাহফিলের আমার তো মনে হয় দশ ভাগের এক ভাগে উঠে নাই, মাহফিলে যা খরচ হবে। চান্দা করার জন্যে, টাকা পয়সা কালেকশনের জন্যে মাহফিল করে না। ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। সোনারামপুর মাদ্রাসায় যারা ভর্তি হয়েছে তাদেরকে দিন শিক্ষা দেওয়াই ওলামায়ে কেরামের দায়িত্ব নয়, সর্বস্তরের ইমানদার মুসলমানকে দিন শিক্ষা দেওয়ার দায়িত্ব। সুতরাং ওই দায়িত্ব পালন করার জন্য অন্তত বৎসরে এক দুইবার মাদ্রাসার মাহফিল করে আম জনসাধারণের সামনে দিন সম্পর্কে আলোচনা করা হয়।
দ্বিতীয় নম্বর কথা বলতে চাই, আমার বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি, প্রাচ্যের অক্সফোর্ড যাকে বলা হয়, ইউনিভার্সিটি ইতিহাস যদি তালাশ করেন তাহলে সেটা ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠার আগে কি ছিল, কোথায় থেকে আসছে, গোড়া কোথায়, কেউ বলতে পারবে না। বাড়ি সালান দিয়েও জাগতিক শিক্ষার গোড়া কেউ বের করতে পারবে না। আজকে আমার কাছে সামান্য একটু, আমি আসলে একজন নগণ্য তালিবে ইলম, আপনাদেরকে বোঝাইবার মতো ক্ষমতা নাই, সংক্ষেপে বলতে চাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের খলিল, তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অসংখ্য অগণিত পরীক্ষা তার দ্বারা নিয়েছেন। বিরাট বড় বড় পরীক্ষা, সমস্ত পরীক্ষায় তিনি এ প্লাস, সব পরীক্ষা শেষ। সর্বশেষ পরীক্ষা, কলিজার টুকরা সন্তানকে আমার রাস্তায় জবাই করে দাও। সেই পরীক্ষায় পাশ করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইব্রাহিম, পরীক্ষা শেষ, বাইবাটা বাকি। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বাইবা কি? বলে, বাইবা হইলে ঘর বানাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন রাজমিস্ত্রি, আর ছেলের নাম জবিহুল্লাহ, খলিলুল্লাহ। রাজমিস্ত্রি জবিহুল্লাহ হইল লেবার, যোগালি। দুইজনে মিলে ঘর তৈরি করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘরটাকে কমপ্লিট করার পরে ঘরের চৌকাঠের মধ্যে ধরে আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, ঘরটা তো বানাইছি, ঘরটাকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ বলেন, ইব্রাহিম, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘর যে বানাইছো এটার নাম রাখলাম বাইতুল্লাহ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন, ইব্রাহিম, দুনিয়াতে যদি মানুষ পরীক্ষায় পাশ করে, রেজাল্টের পরে যে এক নম্বর হয় তাকে পুরস্কার দেওয়া হয়। আপনাদের দেশে আশুগঞ্জে এই রেওয়াজ নাই, আছে কিন্তু অনেক জায়গায়। এগুলি কি
পুরস্কার।
মনে রাখবেন, পুরস্কার দুই প্রকার হয়। কয় প্রকার?
দুই প্রকার।
এক প্রকার পুরস্কার হলো প্যাকেটের ভিতরে কি আছে যে পাইব হেও জানে না, হের বাপও জানে না। এটা মৌলানা মোশাররফ সাহেব কর্তৃপক্ষের সাথে বসে পরামর্শ করে ফার্স্ট সেকেন্ড তার কার জন্য কোনটা দরকার বাজার থেকে কিনে এনে রুমের ভিতরে দরজা আটকে বৈশা তারপরে সুন্দর করে প্যাকেট করে নাম লিখে নিয়ে আসছেন। সভাপতি সেক্রেটারি মানে সভাপতি এবং প্রধান অতিথি যারা থাকবেন তাদের মাধ্যমে ডাইকে হাতে দিয়ে দিবেন। প্যাকেট খোলার পরে জানবে এটা কি পাইল।
এটা হলো কর্তৃপক্ষের ইচ্ছাধীন। আরেকটা পুরস্কার হলো এই সোনারামপুর মাদ্রাসার একটা ছাত্র বোর্ডে পরীক্ষা দিয়া পাইছে এক নাম্বার। মাদ্রাসার দাম বাড়ছে না কমছে? এবার যখন ছাত্ররা রেজাল্টটা নিয়ে আসছে, বড় মোশাররফ সাহেব দেখা মাত্রই লাফ দিয়ে বের হইয়া দরজায় যায় ছেলেটারে জড়াইয়া ধরে রাখো, বাবা তুমি লেখাপড়া করছো কষ্ট করে কষ্ট করে লেখাপড়া কইরা আমার মাদ্রাসার ইজ্জত আর সম্মান তুমি বাড়াইছো, তুমি এক নম্বর বোর্ডে তুমি এক নম্বর হইছো, পুরস্কার একটা আমি তোমার দিমু, চা তবে আমার কাছে কি চাইবে, যা চাস তাই দিব। এরকম কথা আশুগঞ্জে কেউ কয় না, অনেক জায়গায় কিন্তু কয়। আপনারা ঘুমাইছেন না তো? জিন্দা আছেন তো? যখন এই কথা বলছেন এরকম কথা বলে কিনা বলেন? মামা তাকে সৌদি আরব বিদেশ, ভাগ্না পাইছে এ প্লাস, টেলিফোন করে কয় ভাগ্না হ্যাঁ কোনো কিছু পাঠাইলাম না, দেশে আইসা তুমি যা চাও। যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে, ইব্রাহিম পুরস্কার তোমার জন্য দুটোটাই আমি নির্ধারণ করেছি। এক নম্বর পুরস্কার ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তামাম পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য তোমাকে ইমাম বানিয়ে দিলাম। মিল্লাত আবিকুম ইব্রাহিম, গোটা মুসলিম জাতির জন্য তোমাকে জাতির পিতা বানিয়ে দিলাম। এটা হলো আমার ইচ্ছাধীন পুরস্কার। আরেকটা পুরস্কার, মাং তো কিয়া মাংনা হে, চাও তুমি কি চাইবা, যা চাও তাই দিব। এখন সুবহানাল্লাহ বলা লাগবে না, নাস্তার পরে কও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ চৌকাঠের ধরে দাঁড়াইছে, দাঁড়ায় আল্লাহরে ডাক দিয়ে কি, আল্লাহ তুমি কিন্তু কইছো যা চাই তাই দিবা, সুতরাং এমন একটা জিনিস সামু যেটার একটাই আছে, দ্বিতীয়টা বানাওই নেই। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম। ঘর বানাইছি তামাম পৃথিবীর মার্কাজ, ঘর বানাইছি তামাম পৃথিবীর কেবলা ও কাবা, ঘর বানাইছি তামাম পৃথিবীর ইউনিভার্সিটি, তার জন্য একজন প্রিন্সিপালের দরকার। প্রিন্সিপাল হিসাবে রাসূলুল্লাহকে চাই, তোমার হাবিবকে চাই। হাবিব কয়জন? বানাইছই একটা, একটাই সামু। মুফাসসিরিনগণ লেখছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এত বড় সাহস কেমনে হইল, আল্লাহ পাকের হাবিবকে চায় ফেলানো, এটা কি কম কথা? মুফাসসিরিনগণ লেখছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ চৌকাঠে ধরে ডাক দিয়ে আল্লাহকে বলছেন, আল্লাহ আমার যত প্রিয় জিনিস ছিল তুমি চাওয়া মাত্র কিন্তু দেরি করিনি। আমার কাছে আমার মাল প্রিয়, তুমি চাইছো, মেহমানদারি করে বিতরণ করে দিয়েছি। আমার কাছে আমার জান প্রিয়, তুমি চাইছো, নমরুদের আগুনে ঝাঁপ দিয়ে পড়ছি। আমার কাছে আমার সন্তান প্রিয়, তুমি চাওয়া মাত্র সন্তানকে জবাই করার জন্য শরীর নিচে রেখে দিয়েছি। রব্বানা ওয়াবাস রাসূলা, আমার প্রিয় তোমার জন্য, তোমার প্রিয় আমার জন্য। আল্লাহ কয়, ইব্রাহিম দরখাস্ত মঞ্জুর, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ, শিক্ষকের নাম রাসূলুল্লাহ। শিক্ষককে এবারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দেখে, ইব্রাহিম চাওয়া শেষ তো? বলে মাত্র শুরু। আরে আর কি বাকি রইছে? বলে প্রিন্সিপাল পাইলাম, ইউনিভার্সিটি পাইলাম, এখন শিখ মানে ইয়ে লাগবে তো, সিলেবাস লাগবে তো, লাগবে না সিলেবাস? জি। এই সোনারামপুর মাদ্রাসা মৌলানা মুশাররফ সাহেব এইখানে এটা প্রতিষ্ঠা করেছেন, বাজার মাদ্রাসা আরেক হুজুর প্রতিষ্ঠা করেছেন, ব্রাহ্মণবাড়ি মাদ্রাসা মৌলানা ইউনুস সাহেব প্রতিষ্ঠা করেছেন। আর এই প্রতিষ্ঠা তারা রূপ রূপায়ণ করেছেন, রূপ দিয়েছেন। কিন্তু মাদ্রাসার গোড়া আমার নবী পৃথিবীতে আসার আগে বাইতুল্লাহ শরীফ বানায়া তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সূচনা করেছেন। এখন যদি কেউ বক্তৃতায় দাঁড়ায় বলে দর্শে নিজামী, দর্শে নিজামীর মৌলবীরা মসজিদগুলি দখল করে রেখেছেন, তাদেরকে গাঢ় দরে সেখান থেকে বের করে দাও। পরিষ্কার ভাষায় বলতে চাই, পৃথিবীর পরাশক্তি ইংরেজ আমাদের একটা লুমও ছিঁড়তে পারে নাই, তোমরাও পারবে না। আমাদের সম্পর্ক বাংলা একাডেমির সাথে নয়, আমাদের সম্পর্ক বিশ্ববিদ্যালয়ের সাথে নয়, আমাদের সম্পর্ক হলো আরশে আজিমের সাথে। সুতরাং ধাক্কা দিয়ে আমাদেরকে এই দেশ থেকে শেষ করে দিবা, এই দেশ থেকে বিতাড়িত করে দিবা, আমরা কি এই দেশের বাদাই না?
না।
ঘর জামাই আমরা বন্যার পানিতে ভেসে আসছি?
না। না।
জি আমরা বন্যার পানিতে ভেসে আসি নাই।
না,
গত পনেরো বছর অনেক চেষ্টা করা হয়েছে, একটা লুমও ছিঁড়তে পারে নাই। যারা চেষ্টা করেছিল তাদের অস্তিত্ব বিনষ্ট হয়ে গেছে। আমরা দেশে ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো ইনশাল্লাহ। ফুল পাওয়ার নিয়ে থাকবো, পাওয়ার ছাড়া না ইনশাল্লাহ। আসতে কেন আসতে জি আমাদের গোড়া বড় শক্ত।
ইনশাআল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক। সর্বপ্রথম সিলেবাস হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চারটা সাবজেক্টের কথা উল্লেখ করেছেন। ইয়াতলু আলাইহিম আয়াতি, এক নম্বর হলো তোমার আয়াতের তেলাওয়াত। এরপরে বলছেন ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এই আয়াতের কিতাবের এলেম। দুই নম্বরে বলছেন বলে হিকমা, তুমি যেই হাবিব দুনিয়াতে প্রেরণ করবা এই হাবিবের সুন্নত। চার নম্বরে বলছেন ওয়া ইউযাক্কিহিম, আত্মশুদ্ধি, আত্মশুদ্ধি, বর্তন পরিষ্কার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে ইব্রাহিম চারটার চারোটাই মঞ্জুর,
সুবহানাল্লাহ।
চারটার চাইরোটাই মঞ্জুর। এখন আপনাদের সামনে কথা আমি সংক্ষেপ করতে চাই। সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘর বানাইছেন, তার নাম খলিলুল্লাহ। তার নাম খলিলুল্লাহ। যিনি সাথে যুগালি দিয়েছেন তার নাম জবিহুল্লাহ। ঘরটা যে বানাইছে ঘরের নাম বাইতুল্লাহ। শিক্ষক হিসেবে যিনি আগমন করেছেন তার নাম রাসূলুল্লাহ। সাবজেক্ট যিনি আল্লাহ পাক দিয়েছেন তার নাম কিতাবুল্লাহ। তার নাম কি?
কিতাবুল্লাহ।
তার নাম কি?
কিতাবুল্লাহ।
কিতাবুল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসে কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য ঘোষণা করেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি এই বিশ্ব জগতের জন্য মুআল্লিম হিসেবে আগমন করেছি। এবার জিজ্ঞেস করতে চাই, যদি মুআল্লিম হয় আর যদি স্কুল হয়, কলেজ হয়, ইউনিভার্সিটি যদি হয়, ছাত্রর কোনো দরকার নাই তো? জি দরকার আছে? এবার আল্লাহ পাক কি বলে শুনেন, ও দুনিয়ার মানুষেরা ভালো করে শুনে রাখো, যেই ঘর তৈরি করেছেন খলিলুল্লাহ, যেই ঘর তৈরিতে সহযোগিতা করেছেন জবিহুল্লাহ, যেই ঘরের নাম রাখছি, যেই ইউনিভার্সিটির নাম রেখেছি বাইতুল্লাহ, যার শিক্ষক হলেন রাসূলুল্লাহ, যার পাঠ্য হলো কিতাবুল্লাহ, তার জন্য আল্লাহ বলেন ছাত্র নির্ধারণ করেছি, উলাইকা হিজবুল্লাহ। ছাত্রকে আস্তে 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 ছাত্রকে আওয়ামী লীগ ছাত্রলীগ বিএনপি ছাত্রদল যুবদল কার দল?
হিজবুল্লাহ, হিজবুল্লাহ, না, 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 আল্লাহর দল।
আর আস্তে, কার দল?
আল্লাহর দল।
উলাইকা হিজবুল্লাহ। কে ছাত্র? হিজবুল্লাহ, আল্লাহর দল। তাদেরকে আল্লাহ পাক ছাত্র হিসেবে নির্ধারণ করেছেন। এবার আমি একটি কথা আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই। মৌলানা মুশাররফ সাহেব এই মাদ্রাসার শাইখুল হাদিস, তিনি বুখারী শরীফ পড়াইতেছেন, মুহাদ্দিসিন কেরাম এখানে হাদিস পড়াইতেছেন। বাৎসরিক পরীক্ষা যখন হবে ওই হাদিস গ্রন্থের পরীক্ষাটা কি মুশাররফ সাহেব এবং তার মাদ্রাসার মুহাদ্দিসিন কেরামরাই নিবেন, নাকি ওনাদের চাইতে আরো বড় কাউকে বোর্ডের থেকে পাঠাবে?
বোর্ডের থেকে পাঠাবে, বোর্ডের থেকে পাঠাবে।
ওনাদের চাইতে বড় আরেকজনকে বুড়ের থেকে নির্ধারণ করে তারপর তার পরীক্ষা নেওয়ার জন্য পাঠাবে। আমার আল্লাহ পাক বলেন, যার সিলেবাস হলো কিতাবুল্লাহ, যার ছাত্র হলো হিজবুল্লাহ, আর যিনি পড়াইছেন তার নাম রাসূলুল্লাহ, যে প্রতিষ্ঠানে পড়েছেন তার নাম হলো বাইতুল্লাহ। আমার আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ।
আল্লাহু আকবার।
তাদের পরীক্ষা নিয়েছেন কে? আল্লাহ। রাস্তায় কে নিছেন পরীক্ষা? আল্লাহ বলেন, আমি আল্লাহ পরীক্ষা নিয়েছি। এবার জিজ্ঞেস করতে চাই, পরীক্ষার পরে কোনো রেজাল্ট হয় না তো? জি রেজাল্ট হয়। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ এবার রেজাল্ট শোনো, আমি আল্লাহ পাক তাদেরকে পরীক্ষা নেওয়ার পরে আমি আল্লাহ তাদের সম্পর্কে রেজাল্ট দিচ্ছি। রাদিয়াল্লাহ।
রাদিয়াল্লাহ, রাজি কে?
আল্লাহু আকবার। আল্লাহ।
আরো জোরে।
আল্লাহ।
জীবনের সবচাইতে বড় মকসুদ হলো আল্লাহকে রাজি করা। ঠিক না বেঠিক? সবচাইতে বড় মকসুদ হলো আল্লাহকে রাজি করা। আরে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি আইয়ুব খানের বিরুদ্ধে আন্দোলন করেছেন আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। হযরত হাফিজ হুজুর বটগাছ নিয়ে মাঠে নেমেছেন আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। শিখা চিরন্তনের বিরুদ্ধে শাইখুল হাদিস আন্দোলন করেছেন আল্লাহকে রাজি করার জন্য। তসলিমা নাসরিনের বিরুদ্ধে হযরত উবাইদুল হক আন্দোলন করেছেন আল্লাহকে রাজি করার জন্য। মুফতি ফজলুল হক আমিনী ফতোয়ার রায়ের বিরুদ্ধে আন্দোলন করেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লামা আহমদ শফি বাহিনী শাপলা চত্বরে রক্ত দিয়েছেন আল্লাহকে রাজি করার জন্য।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। Direct action, direct action. আল্লাহু আকবার।
হ্যাঁ মুসলমানেরা, একটা একটা করে ভালো করে মনে রেখে তারপরে যাবেন। ঘর তৈরি করেছেন কে?
আল্লাহ।
খলিলুল্লাহ। ইউনিভার্সিটি বানাইছেন খলিলুল্লাহ, তার সঙ্গে সহযোগিতা করেছেন জবিহুল্লাহ, ঘরের নাম রাখছেন বাইতুল্লাহ, তার জন্য শিক্ষক মোতায়েন করেছেন রাসূলুল্লাহ, পাঠ্য হলো কিতাবুল্লাহ, ছাত্র যারা এসেছেন তারা হলো হিজবুল্লাহ, পরীক্ষা নিয়েছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। পরীক্ষা নিয়েছেন কে? এবার সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ।
আল্লাহ।
সার্টিফিকেট, সার্টিফিকেট, আমি আল্লাহ পাক তাদের উপরে রাজি, আমি আল্লাহ পাক তাদের উপরে রাজি। এবার দুনিয়ার মানুষের জন্য কি মেসেজ? যাদের উপর আল্লাহ পাক রাজি, যাদেরকে পড়াইছেন রাসূলুল্লাহ, যারা পড়ছে কিতাবুল্লাহ, যাদের ইউনিভার্সিটি হলো বাইতুল্লাহ, যাদেরকে আল্লাহ পাক হিজবুল্লাহ বলে উপাধি দিয়েছেন, যাদের প্রতি আল্লাহ রাজামন্দি ঘোষণা করেছেন। এবার দুনিয়ার মানুষের জন্য কি মেসেজ? আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা।
আল্লাহ।
যদি ঈমান আনতে চাও তাহলে ঈমান আনো রাদিয়াল্লাহর মতো। যদি ঈমান আনতে চাও তাহলে তোমার ঈমান যাদের উপরে রাজি, রাদিয়াল্লাহ যারা, তাদের মতো যতক্ষণ না হবে তখন ততক্ষণ তুমি হেদায়েত পাবে না। কে দিয়েছেন?
আল্লাহ।
এবার যদি আমার মুশাররফ ভাই অনুমতি দেয় তাইলে আরেকটা কথা কইতাম। বলবো বলবো বলবো? ভালো করে শুনে রাখেন, ভালো করে মুখস্থ করে রাখেন। আর যাদের উপাধি হলো রাদিয়াল্লাহ, যাদের প্রতি আল্লাহ রাজি, যাদের শিক্ষক হলো রাসূলুল্লাহ, যাদের সাবজেক্ট হলো কিতাবুল্লাহ, যাদেরকে পরীক্ষা নিয়েছেন আল্লাহ, তাদেরকে যারা মানবে তারা হবে রহমতুল্লাহ, যারা না মানবে তারা লানাতুল্লাহ। মানলে এই কেডা কেডা কথা কয় না, এরা কাওয়া কাদের দলের লোক। যারা মানবে, যারা মানবে, না মানবে, না মানবে, না মানবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, সাহাবায়ে কেরামকে মিয়ারে হক যারা না মানবে, সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি যারা না মানবে, সাহাবায়ে কেরামের অনুসরণ অনুকরণ যারা না মানবে, তারা লানাতুল্লাহ, তার মধ্যে কোনো সন্দেহ নাই। ঠিক না বেঠিক? সুতরাং আমার ভাইরা, মডারেট ইসলাম আমরা চাই না, আধুনিক ইসলাম আমরা চাই না, আমরা কল্যাণ রাষ্ট্র চাই না। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, মদিনার ইসলাম চাই। কোনখানের ইসলাম চাই? কোনখানের ইসলাম চাই? মুফতি ফজলুল হক আমিনী সাহেবের যুদ্ধ জেহাদ ছিল মদিনার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, শাইখুল হাদিসের যুদ্ধ জেহাদ ছিল মদিনার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, ফখরে বাঙ্গাল ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরের যুদ্ধ জেহাদ ছিল মদিনার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। বাংলাদেশে মদিনার ইসলাম আমরা প্রতিষ্ঠা করতে চাই। পূজা মণ্ডপে যাইয়ে আমরা কথা বলি না, রোজার পূজা। এই পেছনে যারা বসেন আপনারা ঘুমাইছেন নাকি? পূজা মণ্ডপে যায় আজ পর্যন্ত আমরা কোনোদিন বলি নাই রোজা আর পূজা। ঈশ্বর যে জিনিস, আল্লাহ একই জিনিস। এই নাউজুবিল্লাহ কয় নাই কেটা কেটা কোন দলে? ঈশ্বর যে যা আল্লাহ তা। আমাদের ভাষাই হলো আল্লাহ, আপনাদের ভাষা হলো ঈশ্বর, কোনো বেশকম নাই। আমাদের হইল রোজা, আপনাদের হইল পূজা। নাউজুবিল্লাহ জোরে কান, নাউজুবিল্লাহ জোরে কান। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য কোন আন্দোলন করি না। আরে জুনায়েদ আল হাবিব যদি ক্ষমতায় যাইতে চাইতো, হাই হাই হাই, কোনোদিন আজ পর্যন্ত বলি না, আজকে বলে যাচ্ছি। দুই হাজার আঠারো সনে ঢাকার থেকে নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ খেলায় উলামায়ে কেরাম মিলে আমাকে বলছিল ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে ইলেকশন করার জন্য। আমি এখানে এসে নমিনেশন দাখিল করেছিলাম। পরে নূর হোসেন কাসেমী সাহেব ফোন করে বলছেন, আরে যাদের সঙ্গে জোট করছি তারা জোটগতভাবে আরেকজনকে দিয়ে দিয়েছেন, সুতরাং আপনি আর ইলেকশন করেন না, আমরা আমি এখান থেকে চলে যাচ্ছি। আমি যখন ব্রিজ পার হয়ে যখন যাচ্ছিলাম, তখন ব্রাহ্মণবাড়িয়ার একজন বড় অফিসার আমাকে টেলিফোন করে বলছেন, হুজুর তাড়াতাড়ি আসেন, নির্বাচন করবেন, ফাঁসও করবেন। আমি বললাম না, নাম বলবো না। তখনকার সময়ের যিনি সরকারে ছিলেন, সরকারের একজন সবচাইতে বড় দায়িত্বশীল আমাকে ফোন করে বলছেন, খালি এমপি হবেন না, সরকারেও থাকবেন। আমি বলছি, নির্বাচন করতে গিয়েছিলাম ওলামায়ে কেরামের পরামর্শে দিনকে রক্ষা করার জন্য, সুতরাং আপনাদের দুকাই পাও দেওয়ার জন্য নয়। দেড় মাস রিমান্ডে ছিলাম, এমন কোন নির্যাতন নাই যেটা করে নাই। চুপে চুপে কানে কানে অনেক মন্ত্র দিয়েছে, অনেক কিছু বলেছে। আর জেল থেকে যখন বের হয়েছি, আমাকে সচিবালয়ে দেখে তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে যে সমস্ত অফার দিয়েছেন, কোন মানুষ ঠিক থাকতে পারবে না। আমি পরিষ্কার ভাষায় বলছি, দেড় মাস রিমান্ডে ছিলাম, দুই বছর জেলে ছিলাম। জেলখানার ভিতরে অনেক চাপ আপনারা দিয়েছেন, রিমান্ডের ভিতরে অনেক চাপ দিয়েছেন, মাথা নত করি না, আজকে আপনার দরবারে মাথা নত করতে আসি নাই। আমাকে বলছেন সাবধানে কথাবার্তা বলবেন। পরের দিন আমি যাই যখন নারায়ণগঞ্জে বক্তব্য রাখলাম, ওই স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে টেলিফোন করে বলছিলেন আরেকবার কি লালঘরে যাইতে চান? আমি তখন তাকে উত্তর দিয়েছিলাম, যে প্লেটে খানা খাইতাম সেটা রেখে আসছি। সুতরাং পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, হযরত শামসুল হক থেকে পরে ফখরে বাঙ্গাল থেকে শুরু করে সর্বশেষ জুনায়েদ বাবুনগরী পর্যন্ত তাদের জুতা সোজা করেছে বাতিলের সামনে মাথা নত করার জন্য নয়। আজকে যদি কেউ মনে করে মুফতি ফজলুল হক আমিনী সাহেব চলে গেছেন, আল্লামা আহমদ শফি চলে গেছে, নূর হোসেন কাসিমি চলে গেছে, আরে ব্রাহ্মণবাড়িয়ার বুজুর্গানিন চলে গেছে, যা খুশি তাই করতে পারবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, এক আমিনী চলে গেছে, লক্ষ আমিনী গড়ে আছে। তোমরা ওই সময় যা করতে পেরেছ তা এখন পারবে না। আজকে এই পরাজিত শক্তি ভারতে বসে আমাদের আমাদের দেশের দিকে চোখ রাঙায়। পরিষ্কার ভাষায় বলতে চাই, পৃথিবীর ইতিহাসে অনেক রাষ্ট্রপ্রধানের পতন হয়েছে, হাসিনার মতো এমন পতন কাহার হয়নি। ঠিক না বেঠিক? পাক করা ভাত খেয়ে যেতে পারো নাই। ছাত্র জনতা আন্দোলন করে বিপ্লব ঘটিয়েছেন। আজকে আপনাদের সামনে বলে যাচ্ছি, শাপলা চত্বরের রক্ত না হলে বিপ্লব চব্বিশে হতো না। শাপলায় রক্ত দিয়ে সেই বিপ্লবের সূচনা আমরা করেছি। চব্বিশে সেই বিপ্লব ঘটেছে। ফেসিবাদী এই দেশ থেকে পলায়ন করেছেন, হাসিনা সরকার পলায়ন করেছে, জালেম গোষ্ঠী পলায়ন করেছে, ইসলাম বিরোধী লুটেরা পলায়ন করেছে। বাংলাদেশ থাকবে, আওয়ামী লীগ আর আসতে পারবে না। আপনারা একমত? একমত? শেষ কথা বলে যাচ্ছি আপনাদের সামনে, সামনে নির্বাচন হবে। নির্বাচনকে বানচাল করার জন্য অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে। আমি আশা করব কোনো ষড়যন্ত্রে নির্বাচনকে বানচাল করতে পারবে না। দেশের মানুষ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। গত বিশ বছরে যারা ভোটার হয়েছে কোনোদিন ভোট দিতে পারে নাই, তার বয়স এখন পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে, আজ পর্যন্ত ভোট দেওয়ার নসিব হয় নাই। সেই মানুষগুলি ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কিন্তু একটি কথা বলতে চাই, ব্যালট পেপার আপনাদের সামনে আসবে, মার্কা আসবে, নাম আসবে, দলের নাম আসবে, একটা থাকবে না জয় বাংলার স্লোগান থাকবে না, আওয়ামী লীগের নাম থাকবে না, নৌকা মার্কা থাকবে না। কে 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 রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? জয় বাংলার জায়গায় হবে নারায়ে তাকবীর। জয় বাংলা বলে কোন স্লোগান বাংলার মাটিতে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হতে পারে না। মুসলমানের স্লোগান হবে নারায়ে তাকবীর।
মনে থাকবে, মনে থাকবে, মনে থাকবে। আওয়ামী লীগ বলে কোনো দল থাকবে না, নৌকা বলে কোনো মার্কা থাকবে না। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।